C R seven কিংবা এল এম টেন শুনলেই মানুষ আঁচ করে ফেলেন মেসি রোনালদো নিয়ে আলোচনা করা হচ্ছে। খেলাটা ক্রিকেট হোক কিংবা ফুটবল, একজন প্লেয়ারের আলাদা পরিচয় বহন করে তার জার্সি নাম্বার। কেউ কেউ আছেন অখ্যাত একটা নাম্বারকেও ব্র্যান্ড বানিয়ে ফেলেছেন নিজের পারফরমেন্স আর অর্জন দিয়ে। আর আইকনিক এই জার্সিগুলো তাদের সম্মানে উঠিয়ে রাখা হয়, তাদের পর আর কাউকেই সেই জার্সি নাম্বার পরে খেলতে দেওয়া হয় না। এমন উদাহরণ ভুরি ভুরি না থাকলেও আছে বেশ কিছু। এ যেমন ভারতের সাবেক ক্যাপ্টেন কুল মহেন্দ্র সিং ধোনির সম্মানে তার সাত নম্বর জার্সি তুলে রাখা হয়েছে।
ফাইভ স্টার রেটিং প্রাপ্ত বিএলডিসি টেকনোলজির Walton super saver ceiling fan পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ বিল সাশ্রয় করে আপনাকে রাখে প্রশান্তিতে। ওয়ালটন ফ্যান, হাওয়া বদলে দেয়।
জার্সি নাম্বার আঠারো এবং পঁয়তাল্লিশ, এই দুটো নাম্বার আপনাকে নিশ্চিতভাবে মনে করিয়ে দেবে দুটো নাম, ভিরাট কোহলি এবং রোহিত শর্মা। এই দুজন একসাথে মিলে ভারতকে জিতিয়েছেন দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ শিরোপা। দু হাজার সাত টি টোয়েন্টি বিশ্বকাপের রোহিত এবং দু হাজার এগারো ওয়ানডে বিশ্বকাপের দলে ছিলেন ভিরাট কোহলি। অর্জনের খাতায় এই দুজনের আগে থেকেই ছিল একটা করে বিশ্বকাপ, কিন্তু তখন তারা ভারতীয় দলে ছিলেন সাপোর্টিং ক্যারেক্টার হিসেবে। সময়ের সাথে সাথে দুজনেই নিজেদের পরিণত করেছেন, পারফরমেন্স দেখিয়ে ক্রিকেটের লেজেন্ড বনে গেছেন। দেশকে বিশ্বকাপ জিতিয়ে এই দুজনে অবসর নিয়েছেন টি টোয়েন্টি ক্রিকেট থেকে। এবার বিরাট রোহিতদের সাবেক সতীর্থ সুরেশ রায়না দাবি তুলেছেন এই দুজনের জার্সিকেও অবসরে পাঠানোর, যেমনটা করা হয়েছে ধোনির সাত নম্বর জার্সির ক্ষেত্রে। কী কারণে তিনি বিসিসিআইকে এমন পরামর্শ দিচ্ছেন, জিও সিনেমাকে দেয়া সাক্ষাৎকারে জানিয়েছেন সেই কথাও।
আমি বিসিসিআইকে অনুরোধ করব আঠারো এবং পঁয়তাল্লিশ নম্বর জার্সি দুটিকে অবসরে পাঠাতে। তাদের একটি বিশেষ অনুষ্ঠান করে এই জার্সি নম্বরগুলি তাদের অফিসে রেখে দিতে পারে। সাত নম্বর জার্সিটি ইতিমধ্যেই অবসরে গেছে। তাদের আঠারো এবং পঁয়তাল্লিশ নম্বর জার্সি দুটিকেও অবসরে পাঠানো উচিত। যারা এই নাম্বারগুলি দেখবে তারা যেন অনুপ্রেরণা পায়। এই দুটি জার্সি ভারতকে অনেক ম্যাচ জিতিয়েছে।
অনেক ক্রিকেট বোদ্ধারাই মনে করেন এটা সঠিক কাজ হবে, কেননা অন্য ক্রিকেটাররা যদি বিরাট রোহিতদের জার্সি নাম্বার গায়ে জড়িয়ে খেলতে নামে তাহলে তারা একটা বাড়তি চাপ অনুভব করবে, তাদের নিয়ে মানুষের প্রত্যাশার পারদও থাকবে অনেক উপরে। কিন্তু জার্সিগুলো তুলে রাখা হলে ক্রিকেটাররা অনুপ্রাণিত হবে বিরাট রোহিতদের মতো নিজের একটা পরিচয় তৈরি করতে। Kawsar Shanto, Cricfrenzy.